পড়ে যাচ্ছে, চেষ্টা করো পারবে। আমি করে দিব, এই যে মামি হেল্প করে দিচ্ছি। উল্টায় রাখো এটা। হ্যাঁ, এই যে হয়েছে, নাও, এই যে নাও, এই যে নাও। কয়টা হয়েছে এখন? 5,
6,
6।
7,
আমার এখন 6 হয়েছে, একটা পড়ে গেছে যে।
8, 8.
এটা মামি হেল্প করি। 3, 8, তারপরে 9, 9, তারপরে
9, 8,
হ্যাঁ 8,
5, 6,
7, 8। এখন তার দুটো শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, নুরজিনদের প্লেট। তুমি এইটা খেলো, শেষ করো, গুছাও। 4 আছে, 4 আছে। 4-এর পরে 5,
4, 4, 5,
5, yes, 5,
6,
6।
6 এখানে দিব, 7 কোথায়? আবার পড়ে গেল সব। আচ্ছা 6 7 করবো এখানে।
8, 9, 9, 9,
মামি মামি ভেঙে ফেলেছি, দাঁড়া মামি ঠিক করে দিচ্ছি আবার।
9,
9
9, 10, 1, 1,
4 8। ও ও পড়ে যাচ্ছে।
1,
কি একটা খেলা আবিষ্কার হয়েছে আমাদের, এখন আমরা কেউ রাখতে পারতেছি না। তুমি একটা রাখতে নাও, মামি একটা পড়ে যাচ্ছে, সরি মা।
9, 10, 9, 1, 2,
এখানে 5 আছে, 8 হয়েছে।
2, 2, 2, 2, 2, 2, 2,
সব পড়ে গেছে আবার মাম্মি।
1, 2,
এগুলো হচ্ছে আমাদের খেলাধুলা।
1, 2, 3.